নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তালের ক্ষীর আর সাথে থাকবে ফুলকো লুচি। তো দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি এক বাটি ময়দা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম জল। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট একটা ডো বানিয়ে নেব। আর বন্ধুরা, তালের ক্ষীর কিন্তু এই লুচি দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এইভাবে কিন্তু একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে কিন্তু জল দিয়ে একটা ডো আমি বানিয়ে নিয়েছি। আর যেরকম আমরা রুটি বানাই সেরকমই কিন্তু একটা ডো হবে। তো এখন ওটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে। তো ওটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি এখানে নিয়েছি একটা তাল, আর এই তালটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তালটাকে আমি ছাড়িয়ে নেব। তো উপরের যে একটা বট্টু আছে ওটাকে এরকমভাবে টেনে ওটাকে বাদ দিয়ে দেব। তো ওটাকে টেনে বাদ দিয়ে দিয়েছি। এখন তালটাকে ছাড়িয়ে নেব। এখন যে তালের যে উপরে যে খোসাটা আছে সে খোসাটাকে টেনে এরকমভাবে ওটাকে সবটা বের করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু আস্তে টান দিলেই কিন্তু ওটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এরকমভাবে আমি সবটুকু তাল ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবটুকু তাল ছাড়িয়ে নিয়েছি। এখন ওটা কিন্তু আমি তিন ভাগ করে নেব ওটাকে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তিনটে আঠি আছে। তো তিনটে আঠিকে আমি তিন ভাগ করে নেব। তো আমি তিন ভাগ করে নিয়েছি। এখন এই তালগুলোকে আমি একটু চেলে নেব। তো এখানে নিয়েছি একটা পাত্র, আর নিয়ে নিয়েছি একটা ছিদ্রযুক্ত প্লেট। এই প্লেটে আমি রেখে দিলাম। তো এরকমভাবে তালগুলোকে ঘষে ঘষে আমি যে তালের পাল্পটা আছে ওটাকে বের করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে আস্তে আস্তে একটু ঘষলেই কিন্তু তালটা সুন্দরভাবে পড়ে যাবে। তো আমার তালগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। আমি কিন্তু সবটুকু রস বের করে নিয়েছি। এখন এই আটিগুলোকে আমি ফেলে দেব। আর দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু তালের রস বেরিয়েছে। এখন এই তালটাকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে এক বাটি তালের রস হয়েছে। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন যে তালের রসটা আছে এই তালের রসটাকে আমি দিয়ে দেব। তো সবটুকু রস দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দুধ। আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব, এখানে আছে এক বাটি থেকে একটু কম নারকেল কুড়া। এখন দিয়ে দেব হাফ বাটি চিনি।
আর গ্যাসের চুলাটা কিন্তু আমি অন করে দিয়েছি। এখন ওটাকে আমি ভালো করে একটু জাল করে নেব। জাল করে কিন্তু ওটাকে আমি হাফ করে নেব শুকিয়ে। এরকমভাবে কিন্তু আমি অনবরত ওটাকে নাড়তে থাকবো। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ফুটে উঠেছে আর কালারটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ওটা চেঞ্জ হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু একটা গোল্ডেন কালার চলে আসবে, যে তালের যে একটা কালার সেটা কিন্তু চলে আসবে। তো দেখুন বন্ধুরা, ওটাকে কিন্তু নাড়াচাড়া করে কিন্তু আমি ঘন করে নিয়েছি। তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ওটাকে নামিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো এখানে এই পাত্রে আমি রেখে দেব। আর এরকমভাবে কিন্তু তালের ক্ষীর বানিয়ে খেলে কিন্তু বন্ধুরা অসম্ভব টেস্টি হয়। তার মাঝখানে একটু সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা চেরি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো এখানে ওটাকে আমি সাইডে রেখে দেব। এখন ডোটা আমি দেখে নেব। এখন ডোটাকে আমি আরও একবার ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমি আরও একবার ভালো করে মেখে নিয়েছি। এখন লেচি কেটে নেব। যেরকম আমরা লুচি বানাই, পুরি বানাই, সেরকমই কিন্তু একদম ছোটো ছোটো করে এগুলোকে লেচি কেটে নেব। তো লেচি কেটে নিয়েছি। এখন একটা নিয়ে নেব, নিয়ে এরকমভাবে হাত নেব, নিয়ে ওটাকে গোল করে নেব। গোল করে এখন ওটাকে বেলে নেব। তো এখন উপরে একটু সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে যেরকম লুচি জন্য আমরা বেলে সেরকমই কিন্তু ওটাকে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। তো চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন ওটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে ওটাকে নাড়াচাড়া করে এরকমভাবে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, কত ফুলকো ফুলকো হচ্ছে, কত সুন্দর হচ্ছে। আর তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা কিন্তু ঠিকভাবে গরম না থাকলে কিন্তু লুচিগুলো কিন্তু ফুলবে না। তো ওটা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না, তাহলে কিন্তু ওটা লাল হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এখন তেলটাকে ভালো করে একটু ঝেড়ে নামিয়ে নেব। তো ওটাকে নামিয়ে নিয়েছি। এখন আরও একটি দিয়ে দিচ্ছি। ওটাকেও এরকমভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো প্রত্যেকটা কিন্তু লুচি এরকমভাবে ফুলবে। তেলটা কিন্তু একটু বন্ধুরা ভালো করে কিন্তু একটু গরম করতে হবে, তাহলেই কিন্তু লুচিগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আর সবগুলো লুচি কিন্তু এরকমভাবেই ফুলবে। তো ওটাও হয়ে গেছে। এখন তেলটাকে ভালো করে ঝেড়ে নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো লুচি বানিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু বানিয়ে নিয়েছি আর এখানে প্লেটে তিনটে রেখে দিয়েছি। এখন এগুলো কিন্তু একটু ফুলকো আছে, তো মাঝখানে আমি একটু আঙ্গুল দিয়ে এগুলোকে একটু দাবিয়ে দিচ্ছি। দাবিয়ে এখন এই মাঝখানে কিন্তু আমি যে তালের রসটা আছে ক্ষীরটা, এই তালের ক্ষীরটা কিন্তু মাঝখানে দিয়ে দেব। আর বাচ্চাদের কিন্তু এরকমভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে বন্ধুরা। তো এরকমভাবে একটু বানিয়ে দেখবেন, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, মাঝখানে কিন্তু তালের ক্ষীরটা আমি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা করে চেরি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে একটা খেলে কিন্তু মন ভরবে না, আরও কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয় বন্ধুরা। খুবই সুন্দর একটি রেসিপি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো ওটাকে কিন্তু হাতে নিয়ে এরকমভাবে কিন্তু একসাথে কিন্তু জড়ো করে কিন্তু আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো।